সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, কেরাত বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর, বাইপাস সড়ক, পুরাতন পেট্রোল পাম্পের সামনে, মাসিমপুর, পিরোজপুর সদর, পিরোজপুর। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর, বাইপাস সড়ক, পুরাতন পেট্রোল পাম্পের সামনে, মাসিমপুর, পিরোজপুর সদর, পিরোজপুর।
হাফেজা হব।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01614527185। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর থেকে।